এখানে আসলে মনে হয় যে আমার একটু শান্তি মিলে, ভাইয়া আপুর কে তাদের ফেসটা দেখলেও আমার একটু, আমি আসলে মানে এরকম মাইক্রোফোন সামনে আসলে কথা বলতে পারি না, একটু শাই ফিল হয়। আমি আসলে এখানে তিন তিন বছরের মতো ইয়োগা করতেছি। এতদিন ভাইয়া আপুকে মানে এর আগে থেকে প্রায় পাঁচ বছর ধরে ভাইয়া আপুকে আমি ফলো করতাম। আমার খুব ইচ্ছা ছিল এখানে ইয়োগা করার, তো সাহস হচ্ছিল না। আমি যেহেতু শ্যামলী থাকি, এখানে একটু দূর হয়ে যায় আমার জন্য, তবু এক সময় মানে সাহস করেই চলে আসলাম। যদিও আমি একটু ফাঁকিবাজ স্টুডেন্ট, আমার বাসায় একটু প্রবলেম, বিভিন্ন প্রবলেমের মধ্যে থাকতে হয়, তবু মানে আমার এখানে আসলে মনে হয় যে আমার একটু শান্তি মিলে। ভাইয়া আপুর কে তাদের ফেসটা দেখলেও আমার একটু মানে একটু কেন জানি আমি জানি না, আমার ভালো লাগে আর কি। আমার একটা মানে মানসিক একটা শান্তি মিলে যতটুকুই করি, এই মানে এটাই আমার ভাল লাগে। যে আবার মনে হয় যে যখন আমার একটু গ্যাপ পড়ে তখন মনে হয় যে আল্লাহ আমি মনে হয় অনেক মোটা হয়ে যাইতেছি, আমার ওজন অনেক বেড়ে যাইতেছে। প্রায় দুই মাস ধরে আমি ইয়োগা করি নাই, আমার কাছে মনে হইতেছে আমার মানে দশ বিশ কেজি বেড়ে গেছে এমন লাগতেছে। তো ইনশাল্লাহ রিকভারি হয়েছে একটু, সামনের মাস থেকে যোগা করব, সবাই দোয়া করবেন। আর আমি চাই এখানে আরও আপনাদের মতো সবার মতো মানে শিখবো, এই আর কি। ভালো থাকবেন সবাই। হ্যাপি বার্থডে ভাইয়া।